অনেক কষ্টসাধ্য করে রুট বাউন্ড হয়ে যাওয়া নাগচম্পা গাছটা ছোট টব থেকে তুলে বড় টবে রিপোর্ট করছি। নিচে অনেকটা পরিমাণে মাটি দিয়ে দিয়েছি, তার ওপর মাঝ বরাবর গাছটা রেখে গোবর সার দিয়ে আবার এই টবের মাটিটাই দিয়ে দেবো। যেহেতু গাছে খাবারটা খুবই কম লাগে, সারা বছরে একবার দিলেই যথেষ্ট, তাতেই ভরে ভরে ফুল হবে, সেই জন্য আর কোনো খাবার দেওয়ার দরকার নেই। তবে এই যে ছাদের উপর ছিল সেখানটা থেকে নামিয়ে নিচের কার্নিশে রাখবো। এই দেখুন, যেই জায়গাটাতে আমি দাঁড়িয়েছি জানলার ঠিক ওপরের কার্নিশটায় দেবো, যাতে ফুলগুলো হাতের নাগালে পাওয়া যায়। না হলে এত উঁচু হয়ে যায় যে আমি হাতেই পাই না, আর ঠাকুরের চরণেও দেওয়া হয় না। এইসব কাজে একজন সাহায্য করলে খুব ভালো হয়, কিন্তু যিনি আমার ক্যামেরা করে তিনি খুবই ছোট, 10 বছর বয়স আমার ছেলে, তার তো এইসবের করার কথা নয়, বাই চান্স বাচ্চা মানুষের লেগে যাবে, তাই একাই। তবে এইসব ভারী ভারী কাজে কোনো সহযোগিতা করতে না দিলেও কিন্তু বাগানে আমার অনেক কাজে সাহায্য করে। এই দেখুন গাছ ভরা ফুল, তবুও রিপোর্ট করেছি যেহেতু আরও ফুলে ভরে যাবে।